এইখানে বলে বোর্ডে লোক চাপায়, কোনখানটাই তা জানি না। চলো ওইদিকে দেখি উঠতে দেয় কিনা। এই দেখো বাড়ি, ঘুরবে কিছু বোধ হয়, এখন ঘুরছে না, বন্ধ আছে। এলো এটা টুট গয়া এমনি পুরো একদম সেম টু সেম প্রিন্সেপ ঘাট এটা, এই দিকটা পুরো প্রিন্সেপ ঘাট। দেখো কি না কি লোড করছে এখন, পুরো প্রিন্সেপ ঘাটের মতো। ওই দেখো ওই বাড়িগুলো, এগুলো। ডাব ধরে আছে, ডাব ধরে আছে। এখানে তাও ডাবের দাম হলো 35 টাকা, তাও ডাবের দাম এখানে 35 টাকা নিচ্ছে। আর ডাবগুলো এখানে তো তাও 35 টাকা নিচ্ছে জানো, এখানে এত তামিলনাড়ুর দিকে। আর কত হাঁটবো, শেষই হয় না, না শেষ ওইখানটাই শেষ না, ওইদিকে তো আরও যদি থাকে না, ওইখানটা দেয়াল দিয়ে আছে, মানে এত দিকে এসে এত দূর লাস্ট, তারপরে আর আসতে পারবে না, তারপর যাও বাড়ি গিয়ে ঘুমাবো। এই দেখো এটা একটা হলো হোটেল, খাওয়া দাওয়া মানে বার, হোটেল কম বার বেশি এমনি। ওই দেখো এটা হলো নিউ লাইট হাউস বিচ, ওইটা ঘুরছে না একটা, সেই কি সে একটা উপরে ঘুরতে না হাওয়া লাগলে ওইটা। আজকে হলো একটা দেখি কতটা যাচ্ছে। ভাই বিচ শেষ হোক কেন রে, বিচ শেষ হতেই যায় না। এটা বাস স্ট্যান্ড হবে বোধহয় কিছু একটা, অমনি লাগছে দেখে।
মেরিনাটা বাস স্ট্যান্ডই তো। চলো দেখি এদিকে বাস স্ট্যান্ডের দিকে যাই, তারপরে কিন্তু বাস বাসের সোজা হোটেল। এই দেখো বোট সার্ফিংটা, এই দেখো এখানটা দেখতে। এরা হলো সব মাছ ধরে এই বোটে, মাছ ধরতে দেয় বেশিরভাগ এই বোটগুলো নিয়ে। এই দেখো মাছের জালগুলো এখানে পাতা আছে। এইখানে তামিলনাড়ুতে অনেক কিছুই সব কিছুই আছে ভালো ভালো, কিন্তু এদের কাছে একটার জন্যই লোক কী হবে না, এদের কথার জন্য। ওনারা হিন্দি জানে, তাও হিন্দি তোমার সাথে বলবে না। ভাই যখন তোদের এখানে কেউ এসছে, সে যদি ইংলিশ বা তামিলই না জানে, তার সঙ্গে হিন্দি বল। যেমন আমাদের কলকাতায় কী হয়, কলকাতায় ওয়েস্ট বেঙ্গলে কী হয়, যে যা ভাষা তার সঙ্গে তাই ভাষা বলি। যদি কেউ হিন্দি জানে তো হিন্দি, যদি কেউ বাংলা জানে বাংলা, কেউ ইংলিশ জানে ইংলিশ। আর এইখানে তোমার সঙ্গে এত কনফিউশন, হ্যাঁ ওই দিকটাই তো, ওই দিকটাই, একটা জানে না তো এত কনফিউশন, হ্যাঁ ওই দিকটাই যাবে তো ওই দিকটাই। এই ব্রিজের নিচে যে সবগুলো হলো বসে আছে, যদি ব্রিজটা ঠাপ হয় তাহলে গাপ হবে। মানে ব্রিজটার যা অবস্থা খারাপ, মানে এই ব্রিজটাকে বোধহয় মাছ ছিল, মানে মাছের কোনো গাড়ি টাড়ি আসতো বা গাড়ি পার হতো, এখান থেকে কিছু একটা হবে অমনি। ব্রিজটা তো প্রচুর। এইখানটাই শেষ, এর চারে ব্রিজ বড় বেশি নাই। শেষ মানে ওইখানটাতে হলো বোর্ডের লোক চাপায় ওইখানটাতে। এখানটা পুরো ফাঁকা ফাঁকা এরিয়া, পুরো এরিয়াটা ফাঁকা ফাঁকা। এইখানে হলো মারপিটের সিনেমাগুলো দারুণ হয় কিন্তু এইখানটায়। এই এরিয়াটা কিন্তু পুরো এই ঢালু মতো দেখো। এখানটা যতটুকু পানি আসছেই না, এতটুকু পানি আসছেই না, মানে না আসছে মাঝে মধ্যে খুব কম এমনি।